বসেই।
কাটি।
Happy birthday to you, sir.
Happy birthday to you.
To you.
Happy birthday.
প্রচুর গিফটস গিফটসও দিয়েছে আমাকে। এটা কি? তো অসম্ভব সুন্দর প্যাডিকিওরের জিনিস, যেগুলো হচ্ছে বিদেশি ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের জিনিস দিয়ে আমার এখন হতে হতে চলেছে প্যাডিকিওর অ্যান্ড ম্যানিকিওর। এটা আমি খুব মজা পেয়েছি। একদম একদম। আর একজন এসছে আমার ভিডিও, আমার ভিডিও দেখে তো সত্যি কথা বলে, যাওয়ার কাছে যাও।
আমি সকালেও বলেছিলাম। হ্যাঁ।
ভীষণ ভালো, এটা আমার ফেভারিট জায়গাটা। বাহ, মাসির মুখ থেকে এবারে রাবার উঠছে। ও মাসি, এদিকে তাকাও, ঠিক আছে তুমি? হ্যাঁ,
আরে আমার মতো চঞ্চল মানুষকে আটকে রাখা।
বলছে আমার মতো চঞ্চল মানুষকে আটকে রাখা। দেখতেই পাচ্ছ সুন্দর ধরে ধরে নখগুলো কেটে দিচ্ছে আমার টুকুর টুকুর করে। তারপরে পায়ে এদিকে চলছে স্পা, স্পা নয় প্যাডিকিওর। আমার মাথায় এখনো ওই স্পাটা রয়েছে। আপাতত চলছে প্যাডিকিওর আর ম্যানিকিওর একসাথে। এরপরে যদি প্যাকেটটা খুলে যদি দেখি আমার সমস্ত চুল পড়ে গেছে, এর দায় কে নেবে? কে নেবে? কে নেবে? কোন স্যার? কই হেয়ার ড্রেসার কই? শোনো দাদা, এদিকে একবার এসো। বলছি যে এই এতক্ষণ প্যাকেটটা মাথার মধ্যে রাখা রয়েছে, প্যাকেট খুলে যদি দেখি আমার চুল সব ঝরে গেল, তখন এর দায় কে নেবে? বলছে কুছ নেই হোক, দিয়ে রাখতে হয়। অত্যন্ত দ্রুতর সাথে কি সব ঘুরিয়ে ঘুরিয়ে নীল রঙের পেস্ট নিয়ে আসছে মাখিয়ে। কি এটা?
এটা আবার না।
রাবার মাস্ক বলছে, পেস্ট না। এটা মাখলে কি হবে? আমার কালো হাত সাদা হয়ে যাবে।
হ্যাঁ, গ্লো করবে।
এই যে মুখের সাথে কালো হাতটা দেখুন কিরকম, এটা এক্ষুনি গ্লো করবে, দেখিয়ে দিচ্ছি। বাহ, এক্ষুনি চকচকাইবে আমার হাতটা, একটুখানি দাঁড়িয়ে যান। হাতের মধ্যে পায়েও এবারে ওরা নীল রং মাখিয়ে দিয়েছে যাতে আমার কালো পাটা সাদা হয়ে যায়, দেখতেই পাচ্ছ। দেখা যাক কি হয়। খুলে দিয়েছি, এবারে দেখার পালা যে আমার চুলটা ঝরে পড়ে কিনা। এগুলো পুরো ইটের মতো শক্ত হয়ে গেছে। মোবাইলের ডিসপ্লে দিয়ে এক নজরে দেখছি, একটা যদি চুল পড়েছে আমার তো শেষ। এমন মুখ নাড়া দেবো না, দেখতে তো পাচ্ছি না কোনো চুল, অদ্ভুত ব্যাপার।
লাগলো সবাই?
দারুণ দারুণ।
Thank you, thank you so much. একটুখানি ঠিকানাটা বলে দাও ভালো করে।
এটা New Alipore Beard and Blush, Yes ব্যাংকের অপোজিটে, ট্রায়াঙ্গুলার পার্ক সিগন্যালের সামনে।
ওকে, আর এবারে তুমি বলো, ডিসকাউন্ট কি কেউ কিছু পাবে পুজোর সময় এলে?
হ্যাঁ পাবেন।
সত্যি কথা বলো, তারপরে এলে যদি বলো যে না দেবো না, তখন কি হবে?
হ্যাঁ হ্যাঁ, না না পাবে।
পাবে তো?
হ্যাঁ।
ওকে। জন্মদিন চলে গেছে টোয়েন্টি সেভেন সেপ্টেম্বরে, ঠিক আছে? আজকে আজকে হচ্ছে আবার হচ্ছে আবার কেক অ্যারেঞ্জ করেছে এরা। Thank you, thank you so much. কেটে ফেলি, সবাই এসো।
বসিস।
কাটি।
Happy birthday to you, sir.
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
To you.
এবারে তোমরা এসো, মাসি মেসোদের প্রচুর কেক খাইয়েছি, এই নাও। Thank you. আমি একটু খেয়ে নিই। খাবে না খেয়ে কিছু? প্রচুর গিফটস গিফটস দিয়েছে আমাকে। এটা কি? বাপরে, ইতনা সারা।
ये बियर्ड एंड ब्लश फैमिली की तरफ से आपके लिए।
Okay, thank you, thank you so much.
Welcome welcome
যে দিয়েছে তাকে আমি দেখাতে পারলাম না, but thank you so much.
welcome welcome.
যেটা জানতে পারলাম এইখানে এসে যদি তোমার treatment now, hair treatment and skin treatment, তার উপর হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
Skin treatment.
যারা জিজ্ঞেস করছিল হাইড্রো ট্রিটমেন্টের হাইড্রোফেশিয়ালের দাম কত বা হেয়ারের যে সমস্ত জিনিসের দাম কত, সেগুলো হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই এখানে লাইভ একজন রয়েছে, তোমায় কিছু ডিসকাউন্ট করেছে? সত্যি কথা বলো তো, করেছে?
হ্যাঁ করেছে। হ্যাঁ
সাথে হচ্ছে আমি হেয়ার কাট ফ্রি করিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো টাটা, thank you. R please এসো, এসে আমার নাম করলে ডেফিনেটলি ডিসকাউন্ট দেবে একটু। বাই, হ্যাপি পূজা তোমাদের সবাইকে, হ্যাপি পূজা।